নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, West Bengal Council of Higher Secondary Education class 12-এর Semester 3 আজকে Accountancy ক্লাস শুরু হচ্ছে। এখানে যে চ্যাপ্টারগুলো রয়েছে তার অঙ্কগুলো অবশ্যই করানো হবে, সাথে প্রত্যেকটা চ্যাপ্টারের MCQ দেওয়া হবে, কারণ এমসিকিউতে পরীক্ষা হবে, তো এমসিকিউগুলো দিয়ে দেবো এবং সেখান থেকে পরীক্ষায় অবশ্যই আসবে। আজকে অংশীদার কারবার এবং সুনাম সম্পর্কিত MCQ আজকে দিয়ে দিচ্ছি। মাত্র 30টা 37 30 35টা মনে হয় শর্ট কোশ্চেন রয়েছে এবং সেখান থেকে অবশ্যই তোমরা পরীক্ষাতে কমনও পাবে এবং ব্যাখ্যাগুলোও বলে দিচ্ছি। অঙ্কের এই এমসিকিউগুলোর মধ্যে কিছু অঙ্কও রয়েছে যেগুলো ক্যালকুলেশন আমি পরে অবশ্য বুঝিয়ে দেবো, কিন্তু এই কী টাইপের কোশ্চেন আসতে পারে পরীক্ষায় সেগুলো আমি দিয়ে দিচ্ছি, অবশ্যই আসবে। তো প্রথম প্রশ্ন যেটা রয়েছে MCQ, একজন অংশীদারের চলতি হিসাব খাতের জের সর্বদা ডেবিট হতে পারে, সর্বদা ক্রেডিট হতে পারে, ডেবিট অথবা ক্রেডিট যে কোনো একটি হতে পারে, কখনোই ডেবিট হবে না। ব্যাখ্যা দেখো, উত্তর আমি করেছি সি। কেন হবে ব্যাখ্যাতে দেখো বলে দিচ্ছি। স্থির মূলধন পদ্ধতিতে চলতি হিসাব অংশীদারদের প্রাপ্য অর্থ ক্রেডিট হয় এবং তার দেয় অর্থ ডেবিট হয়, তাই বছরের শেষে যে ডেবিট ক্রেডিট উভয় হতে পারে। তাহলে ব্যাখ্যা বুঝতেই পারছো, আমি প্রত্যেকটার উত্তরের ব্যাখ্যা দিয়ে দিচ্ছি এবং এই প্রশ্নগুলো প্রস্তুত করে নেবে, পরীক্ষায় অবশ্যই এখান থেকে আসবে। তো 2 নম্বর প্রশ্নতে কি আছে, কোনো হিসাব খাতে অংশীদারকে প্রদেয় মূলধনের ওপর সুদ দেখানো হয়, profit and loss appropriation account. এখানে দেখো মূলধনের ওপর সুদ লাভের বন্টন হওয়ায় এটি প্রফিট অ্যান্ড লস অ্যাপ্রোপ্রিয়েশন অ্যাকাউন্টের ডেবিট দিকে দেখানো হয়। প্রশ্ন দেখো, নিচের কোনটি সঠিক? একজন নাবালককে অংশীদার হিসেবে গ্রহণ করা যায় না, একজন নাবালককে অংশীদার হিসেবে একজন প্রাপ্তবয়স্কের সমান অধিকার ও দায় সহযোগে গ্রহণ করা হয়, একজন নাবালককে শুধুমাত্র অংশীদারদের সুবিধা প্রদান করার শর্তে অংশীদার হিসেবে গ্রহণ করা হয়, কোনোটিই নয়। এখানে কিন্তু সি উত্তরটা যথাযথ। ব্যাখ্যা, ভারতীয় অংশীদারি আইন 1932-এর 30 নং ধারা অনুযায়ী একজন নাবালককে শুধুমাত্র কারবারের লাভের সুবিধার জন্য সকল অংশীদারদের সম্মতিতে গ্রহণ করা যায়, তার কোনো ব্যক্তিগত দায়বদ্ধ থাকে না এবং সে কারবারের লোকসানের জন্য দায়ী থাকে না। 4 নম্বর প্রশ্ন, যদি কোনো অংশীদার প্রতি মাসের প্রথমে সমপরিমাণে অর্থ উত্তোলন করে তবে মোট অর্থ উত্তোলনের সুদ হয়। দেখো এখানে অনেকগুলো অপশান রয়েছে, তার মধ্যে হবে 6.5 মাস। কেন হবে? ব্যাখ্যা, গড় সময়কাল মোট 12 বছর, তার সাথে এক যোগ করবে, কারণ এখানে বলা হয়েছে প্রতি মাসের প্রথমে, তো যোগ করলাম 13 হলো, 13কে 2 দিয়ে ভাগ করলাম 6.5। তোমাদের এত কিছু মনে রাখতে হবে না, তোমরা মনে রাখবে এটা বছরের মাসের প্রথমে যদি তোলা হয়। তো পরের প্রশ্ন, যদি কোনো অংশীদার প্রতি মাসের মাঝামাঝি সমপরিমাণ উত্তোলন করে তবে মোট উত্তোলনের ওপর সুদ ধার্য করা হয় 6 মাসের জন্য।
দেখো ব্যাখ্যাতে দেখো, প্রতি মাসের মাঝামাঝি উত্তোলন করলে গড় সময়কাল হবে 11.5, 0.5 ভাগ 2, 6 মাস। এত কিছুর দরকার নেই, তোমার 6 মাস মুখস্থ করলেই হবে। মৃত অংশীদারদের প্রাপ্য অর্থের ওপর প্রদেয় সুদের হার হবে ভারতীয় অংশীদার আইন অনুযায়ী ধারা 37 অনুযায়ী 6%। ব্যাখ্যা, অংশীদারি চুক্তি লিখিত বা মৌখিক উভয় হতে পারে, যদিও ভবিষ্যতের বিবাদ এড়ানোর জন্য লিখিত চুক্তি থাকা বাঞ্ছনীয়, মৌখিক চুক্তিও বৈধ। সুনাম হলো অলীক সম্পত্তি, অদৃশ্যনীয় সম্পত্তি, স্পর্শনীয়, অদৃশ্যনীয় অলীক সম্পত্তি। তাহলে এখানে কি হবে? অদৃশ্যনীয়, একটি অদৃশ্যনীয় সম্পত্তি, ইনট্যাঞ্জিবল অ্যাসেট, কারণ এর কোনো বাস্তব অস্তিত্ব নেই, কিন্তু এর আর্থিক মূল্য আছে যা কারবারের লাভজনকতা বৃদ্ধি করে। পরের প্রশ্ন, সাধারণ অংশীদারি ব্যবসায়ের ক্ষেত্রে সর্বোচ্চ সদস্য সংখ্যা 50। কোম্পানি আইন 2013 অনুযায়ী একটি সাধারণ অংশীদারি কারবারের সর্বোচ্চ সদস্য সংখ্যা 50 হতে পারে। পুরনো আইন অনুযায়ী এটি 20 জন ছিল। পরের প্রশ্ন, নতুন অংশীদার দ্বারা প্রদত্ত প্রিমিয়ামের অর্থ পুরনো অংশীদারদের মধ্যে যে অনুপাতে বন্টন করা হয় সেটা হচ্ছে পুরনো লাভ বন্টনের অনুপাত, ত্যাগ অনুপাতে, ভোগ অনুপাতে, নতুন লাভ বন্টন অনুপাতে। তাহলে ব্যাখ্যা কোনটা? উত্তর হচ্ছে ত্যাগ অনুপাত। ব্যাখ্যায় কি বলা হচ্ছে দেখো, নতুন অংশীদার সুনাম বাবদ যে প্রিমিয়াম আনে তা পুরনো অংশীদারদের মধ্যে ত্যাগ অনুপাতে বন্টন করা হয়। অবশ্যই ব্যাখ্যাগুলো শুনবে। কোনো কিছু উল্লেখ না থাকলে ত্যাগ অনুপাত হবে পুরনো অনুপাতে। দেখো ব্যাখ্যা, যদি কোনো অংশীদার অবসর গ্রহণ করে এবং বাকি অংশীদারদের গেইন রেশিও সম্পর্কে কিছু বলা না থাকে, তবে ধরে নেওয়া হয় যে তারা তাদের পুরনো লাভ বন্টন অনুপাতেই লাভ করবে। এখানে ত্যাগ অনুপাত বলতে গেইন রেশিও বোঝানো হয়েছে। অংশীদারি কারবারে পুনর্গঠনের ফলে দায় বৃদ্ধি পেলে এর ফলে পুরনো অংশীদারদের ক্ষতি। দেখো দায় বৃদ্ধি পাওয়া কারবারের জন্য ক্ষতি, যা রিভ্যালুয়েশন অ্যাকাউন্টের মাধ্যমে পুরনো অংশীদারের মধ্যে তাদের পুরনো অনুপাতে বন্টন করা হয়। পরের দেখো এখানে কিছু অঙ্ক রয়েছে, অঙ্কগুলো কিন্তু পরে আমরা করব। এখানে কোশ্চেন দেখো কেমন আসছে, যখন গড় মুনাফা এত এবং স্বাভাবিক মুনাফা এত হয় তখন অতি মুনাফা কত হবে, অর্থাৎ সুপার প্রফিট। এটা কিন্তু অঙ্ক করে তোমাদের বুঝতে হবে, এখানে অঙ্ক করে না বোঝালে কিন্তু হবে না, কিন্তু এরকম টাইপের প্রশ্ন পরীক্ষায় অবশ্যই আসবে, সেই জন্য আমি আগে থেকে দিচ্ছি, এগুলো থেকে পরীক্ষায় আসবে। যেমন এখানে উত্তর করা রয়েছে 2 লাখ হবে, এখানে ব্যাখ্যাটা দেখে নেবে। প্রশ্ন, অংশীদারি কারবারের অংশীদারের হতে পারেন না কে? কে হতে পারে না আর কি? দেউলিয়া ব্যক্তি কখনোই হতে পারে না, কারণ আইন অনুযায়ী দেউলিয়া ব্যক্তি কোনো চুক্তি করতে পারেন না, তাই অংশীদারও হতে পারেন না। সম্পত্তি মূল্য হ্রাস পেলে রিভ্যালুয়েশন অ্যাকাউন্ট কি করা হবে? ডেবিট করা হবে। তাহলে সম্পত্তি মূল্য হ্রাস একটি ক্ষতি, তাই রিভ্যালুয়েশন অ্যাকাউন্ট যা একটি নামিক হিসাব ডেবিট করা হয়।
18 নম্বর প্রশ্ন, পুঞ্জীভূত লাভ ও সঞ্চয় কোনো অংশীদারের ব্যবসায় যোগদান করার সময় পাঠানো হয় কোথায়? পুরনো অংশীদারের মূলধন হিসাবে। ব্যাখ্যা, সঞ্চিত লাভ পুরনো অংশীদারের দ্বারা অর্জিত, তাই নতুন অংশীদারের প্রবেশের সময় এটি পুরনো অংশীদারের মূলধন হিসাবে তাদের পুরনো লাভ বন্টন অনুপাতে ভাগ করা হয়। 19 নম্বর প্রশ্ন, ভোগানুপাত বা লাভ অর্জনের অনুপাত হলো নতুন অনুপাত বিয়োগ পুরনো অনুপাত। এখানে অনেকগুলো অপশন আছে, তার মধ্যে এটা হবে নতুন অনুপাত এবং পুরনো অনুপাত, কারণ গেনিং রেশিওর সূত্র হলো new ratio minus old ratio. প্রশ্ন, a commission of 25% on net profit after charging, such commission is calculate as 1/5 of the net profit before charging commission. এটা আপাতত আমরা ব্যাখ্যা এখানে করছি, ঠিকই কথা, অ্যান্সার এখানে দিয়েছি, এগুলো কিন্তু পরে তোমাদের আমি প্র্যাকটিক্যাল প্রবলেমগুলো সলভ করে দেখাবো, তখন আমি এগুলো বুঝিয়ে দেবো। আপাতত এরকম দেখবে যে এরকম প্রশ্ন কিন্তু এমসিকিউতে বহুবার পরীক্ষায় এসছে। নেক্সট হচ্ছে registration of partnership firm is, আচ্ছা অংশীদারি ফার্মের নিবন্ধন হলো বাধ্যতামূলক নয়। এখানে অনেকগুলো অপশান আছে, তার মধ্যে হবে বাধ্যতামূলক নয়, এটা অংশীদার কারবারের নিবন্ধন বাধ্যতামূলক নয়। পরের প্রশ্ন, the goodwill is valued at 2 years purchase of the average profit of last 3 years, the profits are 8,000, 13,000, 18,000, the value of goodwill will be. এবার এটাকে ক্যালকুলেশন করতে হবে, ক্যালকুলেশন করে দেখো আমাদের এইটা বেরিয়েছে। যদিও এই অঙ্কগুলো আমি পরে করাবো, বারবার বলছি যেগুলো অঙ্ক রয়েছে সেগুলো আমি পরে করাবো, আগে এগুলো তোমাদের দিয়ে দিচ্ছি, এগুলো বহুবার পরীক্ষায় এসছে, এরকম অঙ্ক প্র্যাকটিস করতে থাকবে যদি করা থাকে, না হলে আমি এটা অবশ্যই সলভ করব, পরের ক্লাসগুলো আমি অবশ্যই সলভ করার চেষ্টা করব, কি অবশ্যই সলভ করব। The account that performs the same function as the revaluation account, profit and loss adjustment account. ঠিক আছে, রিভ্যালুয়েশন অ্যাকাউন্টের অপর নাম হলো profit and loss adjustment account. প্রশ্ন, দায়ের মূল্য হ্রাস পেলে পুনর্মূল্যায়ন হিসেবে তা করা হবে রিভ্যালুয়েশন অ্যাকাউন্টে করা হবে, কি হবে? ক্রেডিট করা হবে। দায়ের মূল্য হ্রাস পাওয়া কারবারের জন্য লাভ, রিভ্যালুয়েশন অ্যাকাউন্টে এর লাভ ক্রেডিট করা হয়। অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ড 26 অনুযায়ী কোন ধরনের সুনাম হিসাব বইতে লিপিবদ্ধ করা হয়? কৃত সুনাম। অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ড 26 অনুযায়ী শুধুমাত্র কৃত সুনাম পারচেসড গুডউইল হিসাবে বইতে দেখানো যায়। পরের প্রশ্ন, নিচের কোনটি সুনাম মূল্যায়নের পদ্ধতি নয়? গড় মুনাফা পদ্ধতি, অতি মুনাফা পদ্ধতি, মূলধনায়ন পদ্ধতি, নিট সম্পত্তি পদ্ধতি। এই কিন্তু এটা কিন্তু নেই, তাই অবশ্যই বাকিগুলো আছে।
তাহলে উত্তর হবে এটা, কোনটা পদ্ধতি নয় বলেছে। নেক্সট হচ্ছে অংশীদারি প্রতিষ্ঠানের মূলধনের ওপরে সুদ একটি সম্পত্তি, একটি আয়, একটি দায়, একটি খরচ। লাভের বন্টন হলেও এটি ফার্মের দৃষ্টিকোণ থেকে একটি খরচ। 28 নম্বর প্রশ্ন, নতুন অংশীদারদের প্রবেশের পর ফার্মের উদ্বৃত্তপত্রে নতুন অংশীদারদের প্রবেশের পর ফার্মের ব্যালেন্স শিটে কোন মূল্যে সম্পত্তি ও দায় প্রকাশ করা হয়? পুরনো মূল্যে, বর্ধিত মূল্যে, কম মূল্যে, পুনর্মূল্যায়িত মূল্যে। অবশ্যই রিভ্যালুড ফিগার। নতুন অংশীদার ব্যাখ্যা দেখো, নতুন অংশীদার প্রবেশের সময় সম্পত্তি ও দায়ের পুনর্মূল্যায়ন করা হয় এবং নতুন ব্যালেন্স শিটে পরিবর্তিত মূল্যই দেখানো হয়। পরের প্রশ্ন, যখন অংশীদারদের মূলধন পরিবর্তনশীল তখন কি কি হিসাব খাত খোলা হয়? শুধু মূলধন খাত। ঠিক আছে, দেখো এখানে দেখো পরিবর্তনশীল মূলধন পদ্ধতিতে শুধুমাত্র একটি হিসাব অর্থাৎ মূলধন হিসাব অর্থাৎ ক্যাপিটাল অ্যাকাউন্ট খোলা হয়। প্রশ্ন পরেরটা, যদি নিট মুনাফা 52,000 হয় এবং অংশীদারিরা নিট মুনাফার ওপর 4% হারে কমিশন পায়, হ্যাঁ, তাহলে তবে কমিশনের পরিমাণ আফটার চার্জিং সার্চ কমিশন যদি হয় তাহলে দেখো সূত্র অনুযায়ী এখানে অপশান অনুযায়ী উত্তর 2000 হবে। প্রশ্ন, অংশীদারেরা মূলধন প্রদান করে সমান পরিমাণে মুনাফা বন্টনের অনুপাত অনুযায়ী, অংশীদারদের কাজের পরিমাণ অনুযায়ী, কোনোটিই নয়। অংশীদারেরা চুক্তির শর্ত অনুযায়ী মূলধন প্রদান করে, কোনো নির্দিষ্ট নিয়ম নেই, তাই সঠিক উত্তর ডি। পরের প্রশ্ন, অংশীদারদের স্থির মূলধন হিসেবে যে স্থির মূলধন পদ্ধতিতে অংশীদারদের স্থির মূলধন হিসেবে যে স্থির মূলধন পদ্ধতিতে সর্বদা ডেবিট সর্বদা ক্রেডিট হয়, ডেবিট অথবা ক্রেডিট, জের শূন্য হয়, কোনটা হবে উত্তর? স্থির মূলধন পদ্ধতিতে অংশীদারদের মূলধন হিসাবটি অপরিবর্তিত থাকে এবং এটি প্রতিষ্ঠানের কাছে একটি দায় হওয়ায় এর স্বাভাবিক জের সর্বদা ক্রেডিট হয়। লাভ, লোকসান, সুদ ইত্যাদি চলতি হিসাবের মাধ্যমে সমন্বয় করা হয়, তাহলে উত্তর সর্বদা ক্রেডিট। 33 নম্বর প্রশ্ন, এ এবং বি 5:3 অনুপাতে লাভ ক্ষতি বন্টনের হিসাবে একটি প্রতিষ্ঠানে দুই অংশীদার তারা লাভের 1/7 অংশ সি কে অংশীদার করে নিল, নতুন অনুপাত হলো 4:2:1। এ এবং বি এর পরিত্যাজ্য অনুপাত কি? তাহলে এখানে উত্তর হবে 3:5। অবশ্যই এটা ক্যালকুলেট করে দেখাতে হবে, এখানে আমি ক্যালকুলেট করে দেখিয়েছি, যদিও এটা পরে আমি অবশ্যই যখন বড় অঙ্ক করাবো তখন বোঝাবো, আপাতত MCQ হিসাবে তোমরা দেখে নাও। এখানে অ্যান্সারগুলো করে দিয়েছি, উত্তর হবে এটা, আর এখানে অ্যান্সার দিয়ে দেওয়া হচ্ছে, ব্যাখ্যা দিয়ে দেওয়া হচ্ছে কিভাবে করা হলো। 34 নম্বর, নতুন অংশীদারদের দ্বারা আনিত সুনামের জন্য পারিতোষিক মূল্যায়িত হয় সুনামের পুনর্মূল্যায়নের ওপর ভিত্তি করে। তাহলে ব্যাখ্যা, নতুন অংশীদারকে কারবারে প্রবেশের সময় প্রতিষ্ঠানের মোট সুনামের ওপর ভিত্তি করে তার অংশের সমানুপাতিক টাকা আনতে হয়। তাই এটা কি হচ্ছে? তাই এর মূল্যায়ন সুনামের পূর্ণ মূল্যের ওপর ভিত্তি করেই হয়, অর্থাৎ এই উত্তর। 35 নম্বর প্রশ্ন, যদি একটি অংশীদারি প্রতিষ্ঠানের সঞ্চিতির পরিমাণ 6000 টাকা হয় এবং এ বি সি এর মুনাফা বন্টনের অনুপাত 3:2:1 হয়, তবে বি ও সি এর একত্র সঞ্চিতির অংশ হবে এ এর সমান। ব্যাখ্যা দেখো এখানে দেওয়া হয়েছে, ব্যাখ্যা করে দেওয়া হয়েছে, আমি অবশ্যই এগুলো পরে বুঝিয়ে দেবো, আপাতত MCQ হিসাবে দিয়ে দিচ্ছি। এ বি সি এর বন্টনে লাভ বন্টন 5:4:3 আনুপাতিক হারে তিনজনের অংশীদার। বি অবসর নিল এবং এ এবং সি ভবিষ্যতের লাভ সমানভাবে ভাগ করার জন্য সিদ্ধান্ত নিল। অর্জিত অনুপাত কি হবে? 1:3। ক্যালকুলেশন এখানে দেখানো হয়েছে। এই হলো তোমাদের গুরুত্বপূর্ণ 36টি শর্ট কোশ্চেন, এগুলো অবশ্যই পড়বে MCQ, এখান থেকে কিন্তু পরীক্ষায় অবশ্যই আসবে। এবং এর পরের ক্লাসগুলোতে তো আমি অঙ্কগুলো করাবো এবং ব্যাখ্যা করে দেবো যেগুলো অঙ্কগুলো রয়েছে, প্রবলেমগুলো রয়েছে, এগুলো সলভ করে দেবো কিভাবে এলো। আপাতত তো ব্যাখ্যা দেখিয়ে দিচ্ছি, কিন্তু অনেকে যারা বুঝতে পারবে না, যাদের অঙ্ক করা হয়নি, তাদের অবশ্যই আমি এগুলো বুঝিয়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখবে। প্রতিটা চ্যাপ্টার অ্যাকাউন্টেন্সির আমি MCQ দিয়ে দেবো এবং পরের ক্লাসগুলোতে সেগুলো বুঝিয়েও দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।